সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা তো কোনো যুক্তিযুক্ত বিষয় হয়নি। এখন বলবে যে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না, এটা বলে স্বৈরাচারের দোসর। এটা ভাই আপনারা ভাবেন গিয়ে স্বৈরাচারের দোসর। আপনারা মনে করেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আপনাদের উচিত হয়েছে, আওয়ামী লীগকে ছাড়া আপনারা একটা ইলেকশন করবেন, সেটা আপনাদের মতামত। কিন্তু কালের সাক্ষী হিসাবে, ইতিহাসের সাক্ষী হিসাবে আমি বলবো যে বাংলাদেশ আরেকটা নির্বাচন করতে যাচ্ছে, যেটা ঘৃণিত নির্বাচন, যেটার জন্য আবার ভবিষ্যতের আবার আরেকটা প্রজন্ম আমাদেরকে দায়ী করবে যে তোমরা তো কোনো প্রতিবাদ করো নাই, একদলীয় নির্বাচন হয়েছিল। এখন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করেন, জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচন করেন, যা ইচ্ছা তা করেন, কিন্তু একজন সচেতন নাগরিক হিসাবে আমি বলবো যে এটা উচিত না। এবং আপনারা কাকে সুবিধা দিবেন না দিবেন সেটা আপনাদের ব্যাপার। আওয়ামী লীগ ক্ষমতায় আসবেন, আপনারা ক্ষমতায় আসবেন, সেটা জাতি দেখবে, ভোটাররা দেখবে। এখন যে জিনিসটা হচ্ছে, এটা বলছে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা আজকে এটা নিয়ে কথা বলেছে। উনি বলছেন যে হ্যাঁ, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে আমরা ভাবছি, আইনগতভাবে তাদের বিরুদ্ধে কি কি করা যায়। তার মানে কি? তার মানে হচ্ছে রাষ্ট্রের সম্মতি আছে, এবং এই যে যে তিন পার্টিকে দাওয়াত দেওয়া হয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে, হয়তো ওইখানে সেটাই হয়তো একটা মুখ্য বিষয় হবে, এবং সেখান থেকে হয়তো ঘোষণাও আসতে পারে যে জাতীয় পার্টিকে আমরা বাদ দেবো, জাতীয় পার্টিকে ছাড়াই আমরা ইলেকশন করব। পিআর পদ্ধতি নিয়েই তো দাবি আছে, ওদের তো অন্য কোনো দাবি এই মুহূর্তে খুব বড় ধরনের দাবি নাই। আমরা এটা চাই না, আপনি যদি তাহলে আমাদেরকে নিতে হয় তাহলে এটা করতে হবে। আমরা পিআর পদ্ধতি চাই, আপনি পিআর পদ্ধতি না দিতে পারলে তাহলে জাতীয় পার্টিকে বন্ধ নিষিদ্ধ করে দেন, কারণ আমরা তাহলে বিরোধী দল হতে চাই। হতে পারে, এটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। এই গিভ অ্যান্ড টেকে কে কোথায় কি পাবে আমি জানি না, but election doctor Yunus decided যে ফেব্রুয়ারিতে করবেন। এখন ফেব্রুয়ারিতে যে ইলেকশন উনি করতে যাচ্ছেন সেটা কি উনি আয়োজন করতে পারবেন না আরেকটা তত্ত্বাবধায়ক সরকার এসে করবে, সেটা এখন সময় সাপেক্ষ ব্যাপার, সেটা নিয়ে আমরা বলতে পারি না। কারণ পরিস্থিতি যা যদি এরকম অবনতি হইতেই থাকে ডেলি ডেলি, তো সরকার উপস্থিত থাকা সত্ত্বেও যদি এমন হয় যে মত প্রকাশ করার জন্য সাংবাদিকদের জেলে যেতে হয়, যদি এমন হয় যে মুক্তিযোদ্ধাদেরকে একটা সমাবেশে যাওয়ার জন্য ট্যাগ লাগিয়ে তাদেরকে আওয়ামী লীগ বানিয়ে জেলে ঢুকানো হয়, শিক্ষক সাংবাদিক সবার মত প্রকাশে যখন বাধা আসে, তখন তাহলে এই বদ্ধ পরিস্থিতি এবং একদল আরেক দলকে খুনাখুনির যে রাজনীতি, সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য দেশ কোথায় যায় আমি জানি না।
হুম, হুম।
আপনিও আপনিও জানেন, আপনিও বলতে পারবেন না যে এই সরকারের অধীনে নির্বাচন হবে কিনা।
হুম, বুঝতে হুম। হুম, হুম।
বাট ডক্টর ইউনূস নির্বাচন করার জন্য উদ্গ্রীব, আমি এটা বিশ্বাস করি। ফেব্রুয়ারিতে উনি ইলেকশন দেবেন বলছেন, সেটা তো আমি বিশ্বাস করি। কিন্তু পরিস্থিতি যেভাবে অবনতি হচ্ছে, নির্বাচন মানে যে যে জায়গায় যাওয়ার কথা, নির্বাচনের রোড ম্যাপ যেখানে দিয়েছে সেটা ডিরেলড হয় কিনা এই আশঙ্কা তো আমি নয় শুধু, যে কোনো ব্যক্তি করছে। আজকেও যাদের সাথে দেখা হয়, আপনিও জানেন, আমার সাংবাদিক বলে মানুষ আমাদের কাছে বেশি জানতে চায়, বা ইলেকশন কি ফেব্রুয়ারিতে হবে? এটা একটা বড় কোশ্চেন, ইলেকশন কি ফেব্রুয়ারিতে হবে?
সব জায়গায় একই কোয়েশ্চেন।
হুম হুম।
তার মানে কি সরকার ওই আস্থা দিতে পারে নাই, ওই ওই এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারে নাই যে মানুষ বিশ্বাস করবে যে তারা ফেব্রুয়ারিতে ইলেকশন দিচ্ছে বা ইলেকশন শান্তিপূর্ণভাবে হবে। কারণ পরিস্থিতি এখন যেভাবে ঘোলাটে করে রেখেছে, যেভাবে একতরফা ইলেকশন করতে চাচ্ছে, যেভাবে প্রতিদ্বন্দ্বীহীন একটা ইলেকশন করতে চাচ্ছে, এটা নিয়ে সন্দেহ তো মানুষের থাকবেই যে পরস্পর অসহিষ্ণুতার মধ্য দিয়ে আরেক দলকে কেটে, যেখানে বলা ইনক্লুসিভ ইলেকশন হয় নাই কেন, তার জন্য এতদিন আন্দোলন করে আবার একক ইলেকশন করার জন্যই আমাদের এই প্রসেসটা চলছে এবং সরকারের সেখানে সায় আছে। আগে যারা খেয়েছে তোমরা খাইছো, তোমরা আর খাইও না, এখন আমরা খাবো। কিন্তু কথা এটা ছিল না, কথা তো এটা ছিল না, কথা ছিল যে আমরা একটা ফেয়ার ইলেকশন দেব, যেখানে যারা শক্তিশালী তারা নির্বাচিত হয়ে আসবে।
<laughs> রাইট। হুম হুম
কথা ছিল আমাদের বাক স্বাধীনতা থাকবে, কথা ছিল সাংবাদিকরা মন খুলে কথা বলতে পারবে।
হুম হুম।
কথা এটা ছিল না যে মুক্তিযোদ্ধাকে হেয় করতে হবে।
এক্স্যাক্টলি। হুম হুম।